ভগবান শিবের লীলা বোঝা মানে শুধু কোনো পুরাণের গল্প জানা নয়, বরং সেই শক্তির আভাস পাওয়া, যা সৃষ্টি, লয়, ভারসাম্য সবকিছুর মধ্যে নীরবে প্রবাহিত হয়। শিবের লীলা কখনো সরল নয়। তিনি এমন এক শক্তি যাকে কোনো যুক্তি, কোনো ধর্মগ্রন্থ, কোনো সাধনা পুরোপুরি ধারণ করতে পারে না। মানুষ যখন ভাবে শিব যেন রুষ্ট বা অশান্ত, তখনও শিবের নীরবে চলছে কোনো গভীর লীলা, যা মানুষের ভবিষ্যৎ, মানুষের জীবন, মানুষের ভিতরের পরিশুদ্ধিকে লক্ষ্য করে। শিব কখনো ক্ষোভে কিছু করেন না। তার প্রতিটি কাজের পেছনে আছে উচ্চতর উদ্দেশ্য, মহাজাগতিক ভারসাম্য রক্ষা এবং আত্মার উন্নতি। তার তাণ্ডবই হোক, যোগনিদ্রাই হোক অথবা মহাকাল রূপ, সবই এক নিখুঁত সামঞ্জস্যের খেলা। শিবের লীলা শুরু হয় সেই মুহূর্তে যখন পৃথিবী অন্ধকারে ঢেকে যায় এবং আলো খুঁজে পাওয়া কঠিন হয়ে দাঁড়ায়। তখনই শিবের অভ্যন্তরীণ শক্তি, তার চেতনা, তার করুণা এই পৃথিবীকে আবারও সমতা এনে দেয়। তিনি কখনো চোখের জলকে বৃথা যেতে দেন না। মানুষের কষ্ট, মানুষের যন্ত্রণা, মানুষের ভাঙা মন সবই শিবের কাছে পৌঁছে যায়, কারণ তিনি বিরক্ত হন গর্বে থাকা মানুষকে দেখে, কিন্তু তিনি সঙ্গে সঙ্গে ছুটে আসেন অশ্রুসিক্ত মানুষটির কাছে। কিন্তু শিবের লীলা শুধু করুণায় নয়, পরীক্ষাতেও পূর্ণ, কারণ পরীক্ষা ছাড়া কোনো আত্মা পরিশুদ্ধ হয় না। কখনো শিব মানুষের কাছ থেকে কিছু ছিনিয়ে নেন, যাতে মানুষ বুঝতে পারে যে তার সারা জীবন ধরে যে জিনিসগুলো আঁকড়ে ধরেছিল সেগুলো আসলে তাকে সাহায্য করছিল না। শিবের লীলা মানুষের অহং ভেঙে সত্যকে সামনে আনে। শিবের নীরবতা, তার ধ্যান, তার অচঞ্চলতা সব যেন বলে, এই জীবন স্থায়ী নয়, এখানে তুমি কেবল যাত্রী। তোমার প্রকৃত লক্ষ্য হল আত্মার জাগরণ। শিব মানুষকে যতটা দেন তার থেকে হাজার গুণ বেশি শেখান। তার শিক্ষা সব সময় সরাসরি আসে না, কখনো আসে কষ্টের মাধ্যমে, কখনো আসে শূন্যতার মাধ্যমে। যখন Mahadev কৈলাসে বসে ধ্যানে ইন থাকেন, তখন মনে হয় তিনি স্থির, নিরাকার, কিন্তু এই নীরবতার ভেতরে চলছে বিরাট লীলা। এই নীরবতাই ব্রহ্মাণ্ডকে ধরে রেখেছে। তার ধ্যান ভঙ্গ হলে সৃষ্টি নড়ে ওঠে, তাই তিনি প্রায়ই ধ্যানেই থাকেন। তার চোখ বন্ধ মানেই পৃথিবীর চোখ খোলা, তার শ্বাসের ওঠানামা মানেই মহাবিশ্বের তরঙ্গ। তিনি নীরবে বসে থাকলেও তার শক্তি প্রবাহিত হচ্ছে সব দিকে, বাতাসে, আগুনে, আকাশে, নারীর স্পন্দনে, মানুষের চিন্তায়, জীবনের ওপারে। ভগবান শিবের অন্যতম লীলা হল তার অপ্রত্যাশিততা। কেউ জানে না তিনি কখন কি করবেন, কারণ শিব কখনো নিয়ম মেনে চলেন না, বরং তিনি নিয়ম তৈরি করেন। তাকে ধরে ফেলার মতো কোনো যুক্তি নেই। তিনি কখনো গঙ্গা ধারণ করেন, কখনো অগ্নি ধারণ করেন, কখনো জটায় বসান চাঁদ, আবার কখনো ছাই মেখে পুরো ব্রহ্মাণ্ডের মায়া ছিন্ন করেন।
কেউ তাকে বাবা বলে ডাকে, কেউ গুরু, কেউ বন্ধু, কেউ মহাকাল, কিন্তু তিনি সব রূপেই একই, সম্পূর্ণ, পরিপূর্ণ, স্বয়ংসম্পূর্ণ। তার নটরাজ রূপে একটি মহাসত্য লুকিয়ে আছে। সৃষ্টি ও বিনাশ একই নৃত্যের দুই ছন্দ। শিবের নৃত্য শুরু হলে পুরনো সব কিছু ভেঙে চুরমার হয়, যাতে নতুন কিছু জন্ম নিতে পারে। জীবনে যখন কিছু হঠাৎ ভেঙে পড়ে, মানুষ যখন ভাবে এটা কেন হলো, তখনও শিবের লীলায় চলতে থাকে পুনর্গঠন। পুরনো ভেঙে না গেলে নতুন বেড়ে ওঠে না। তাই শিব কখনো কখনো কঠোর হন, কিন্তু তার কঠোরতাও করুণায় ভরা। পার্বতী ও শিবের লীলা আরও গভীর। তাদের সম্পর্ক শুধু প্রেম নয়, বরং শক্তির সংযোগ। শক্তি ছাড়া শিব নিষ্ক্রিয়, আর শিব ছাড়া শক্তি দিকহারা। তাদের লীলায় শেখানো হয়, নারী পুরুষের ঐক্য শুধু পারিবারিক বা জাগতিক নয়, বরং চেতনা এবং শক্তির মিলন। তাদের প্রেম ত্যাগের, ধৈর্যের, তপস্যার, পুনর্জন্মের গল্প। যখন পার্বতী জোর করে শিবকে পেতে চান, শিব দূরে চলে যান। কিন্তু যখন পার্বতী নিজেকে খুঁজে পান, তপস্যায় নিজেকে শুদ্ধ করেন, তখন শিব নিজেই তার কাছে আসেন। এই লীলায় শেখানো হয়, যাকে তুমি খুঁজছ তাকে পাওয়ার প্রথম ধাপ হল নিজেকে খুঁজে পাওয়া।
শিবের লীলায় আরও আছে ভৈরব রূপ, যেখানে তিনি রক্ষা ও ধ্বংস দুটোই করেন একসাথে। যখন অন্য দেবতা ভয় পান, তখন শিব সেই ভয়কেও গ্রাস করেন। ভৈরব রূপে তিনি মানুষের সমস্ত ভয়কে ভেঙে দেন। এই লীলা মানুষের মনের অন্ধকার দূর করে। মানুষ যখন ভয় পায়, তখন সে ভুল পথে যায়, আর যখন ভয় নেই, তখন সে নিজের প্রকৃত শক্তিকে দেখে। তাই শিব প্রথমে ভয় দেখান, তারপর সেই ভয়কে ধ্বংস করেন। ঋষি, মুনি, দেবতা, অসুর সবাই জানত শিবকে সন্তুষ্ট করা সহজ, কিন্তু তার লীলা বোঝা কঠিন। তিনি এক মুহূর্তে রুষ্ট হয়ে ধ্বংস করতে পারেন, আবার একই মুহূর্তে করুণায় ভেঙে পড়ে আশীর্বাদ দিতে পারেন। তার লীলার উদ্দেশ্য ধ্বংস নয়, রূপান্তর। আর এই রূপান্তরটি জীবনের মূল কথা। মানুষ যখন পুরনো ধারণা, পুরনো সম্পর্ক, পুরনো ভয় সব ছেড়ে দেয়, তখনই সে মুক্তি পায়। আর এটাই শিবের লীলা। শিবের লীলায় সময়ের কোনো মাপ নেই। কখনো এক মুহূর্তে তিনি জীবন বদলে দেন, আবার কখনো বছর ধরে নিস্তব্ধতা দেন। এই নিস্তব্ধতা মানুষের মনকে তীক্ষ্ণ করে, আত্মাকে জাগিয়ে তোলে। শিবের লীলায় আলোর মতোই অন্ধকারও গুরুত্বপূর্ণ। তিনি শেখান, আলো ছাড়া যেমন দেখা যায় না, তেমনি অন্ধকার ছাড়া শেখা যায় না। জীবনের দুঃখ, হতাশা, ভাঙন এগুলো শাস্তি নয়, বরং আত্মাকে উন্নত করার লীলা। মানুষ যখন নিজের ভিতরের শিবকে খুঁজে পায়, তখনই সে সত্যিকারের মুক্ত হয়। তার ভয় চলে যায়, আকর্ষণ বাড়ে, অন্তর্দৃষ্টি জাগে, স্বপ্ন সত্যি হতে শুরু করে।
কারণ শিবের লীলা মানুষের বাহিরে নয়, মানুষের ভিতরেও চলে। ভিতরের কুণ্ডলিনী শক্তি, নারীর স্পন্দন, তৃতীয় চক্ষুর জাগরণ সবই শিবের অভ্যন্তরীণ লীলা। তুমি তাকে ডাকো বা না ডাকো, তিনি তোমার ভেতরেই রয়েছেন। তিনি অপেক্ষা করছেন তুমি কখন বুঝবে যে তুমি আলাদা নও, তুমি তারই অংশ। শিবের লীলা এমনই রহস্যময় যে যতই বোঝার চেষ্টা করো ততই বুঝতে পারো এটা বোঝার বিষয় নয়, অনুভব করার বিষয়। তার লীলা হৃদয়ের নীরবতায় ধরা দেয়, ধ্যানের গভীরতায় ধরা দেয়, কোনো এক ব্যথার মুহূর্তে হঠাৎ ধরা দেয়, যখন মনে হয় কেউ মাথায় হাত রেখে বলল, ভয় পেও না, আমি আছি। শিবের লীলা চিরন্তন, সৃষ্টি শুরু থেকে এখন পর্যন্ত এবং ভবিষ্যতেও তার লীলাই ব্রহ্মাণ্ডকে চালাবে। মানুষ বদলাবে, সভ্যতা বদলাবে, পৃথিবী বদলাবে, কিন্তু মহাদেবের লীলা কখনো বদলাবে না।